নমস্কার বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছেন আমার বন্ধুরা সবাই? আশা করছি আমার বন্ধুরা সবাই ভীষণই ভালো আছেন আর সুস্থ আছেন। তাই তো বন্ধুরা, আমরাও সবাই ভালো আছি। আজকে 2 ফেব্রুয়ারি আর আজকে ফ্রাইডে, আর এখন বাজে সকাল 9:30। তো আমি এখন থেকে চলে এসেছি আমি আমার বন্ধুদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। ঠিক আছে বন্ধুরা, তো আমি রান্নাঘরেই রয়েছি, রান্না বসিয়ে দিয়েছি। এখানে এত বড় বড় গোটা গোটা মাছ ভাজা হচ্ছে, দু পিস দু পিস করে ভাজছি, কারণ এখানে আবার কড়াইটা একটু ছোটো। এখানে আরও দু পিস রয়েছে, এটা ভাজা হবে। এখানে আমি ডাল বসিয়ে দিয়েছি, ডালটায় জল নেই, ডালে একটু জল দিতে হবে। এটা মুসুর ডাল হবে। আর এই মুসুর ডালটা আমি যেটা বানাবো সেটা আমি আপনাদেরকে দেখাবো। মুসুর ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এই যে টমেটোটাও আমি দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে আমি কি ফোড়নটা দিয়ে ডালটা বানাই সেটা আমি আপনাদের দেখাবো। ঠিক আছে, ততক্ষণ টমেটো ডাল একটু সেদ্ধ হয়ে যাক। আর আমি ডালে হলুদ দিয়ে দিয়েছি, নুনও দিয়ে দিয়েছি। ঠিক আছে, এই মাছটাকে আমি আজ টক করব। তো এই মাছের টক আমি কীভাবে বানাচ্ছি সেটা আমি পরে একদিন আপনাদেরকে দেখাবো, কিন্তু আজকে আমি দেখাবো যে বললাম এই ডালটা আর একটা রেসিপি আমি আপনাদের দেখাবো। ঠিক আছে বন্ধুরা, তো মাছের টকটা, মাছটা ভাজা হোক, টকটা করি, ডালটা সেদ্ধ হোক, তারপরে আমি আসছি আপনাদের সামনে। কেমন? ডালটা সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, এই দেখুন, দেখে বুঝতে পারছেন সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আর টমেটোটা যে দিয়েছিলাম, টমেটোটাও আমি খুন্তি করে এইভাবে গলিয়ে দিয়েছি, দেখেছেন? এবার আমি এটা ফোড়ন দেবো, সেটা আমি দেখাচ্ছি আপনাদের। আমি কড়াই বসিয়ে দিয়েছি আর দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি সর্ষে, সাদা সর্ষে কিন্তু। আর আঁচটাকে আমি একটু কমিয়ে দিলাম, কারণটা কি, সর্ষে যখন ভাজা হয়ে যাবে না, একদম মানে ছড়িয়ে ছিটিয়ে পুরো চারপাশ ভর্তি হয়ে যাবে, একদম কড়া থেকে সব উঠে চলে আসবে। সেই জন্য আঁচটাকে কমিয়ে দিয়ে সর্ষেটা ভাজলে কি হবে, কড়ার মধ্যেই সব থাকবে। আর যদি আঁচটা জোরে দিয়ে যদি আমি সর্ষেটা ভাজি তাহলে কি করব, আমি এই কড়া থেকে ঢাকনাটা খুলে একটু বসিয়ে দিলাম, তাহলে সমস্তটা কড়ার মধ্যেই থাকলো, কেউ বেরিয়ে আসতে পারবে না। দেখুন কি অবস্থা হয়ে গেছে। আঁচটাকে আমি আবার কমিয়ে দিলাম, আবার যা যেখানে ছিল সেখানেই বসিয়ে দিলাম। ঠিক আছে, তো সর্ষে ভাজা হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এই জায়গাটা শুকনো লঙ্কা ফোড়ন দিলেও ভালো হয়, কিন্তু আমি কাঁচা লঙ্কাটাই দিচ্ছি। আমি এই ডালটা দিয়ে দিচ্ছি। এই বাটির মধ্যে ডালটা লেগেছিল দিয়ে দিচ্ছি। আর এই বাটির মধ্যে সেদ্ধ হয়েছিল তাই বাটির অবস্থা এইরকম। আর একটু জল আমাকে দিতে হবে ডালে।
নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, কিন্তু আবার নুন দিচ্ছি কারণ জলটা দিয়েছি সেই জন্য। আর একটু চিনি দিয়ে দিচ্ছি, একটু ফুটে উঠুক কেমন। আমি ডালটা কিন্তু ফুটে গেছে, আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। এই ডালটা ধনে পাতা না দিলেও ভালো হয়, আবার ধনে পাতা দিলে তো আরও সুন্দর একটা সেন্ট, একটা টেস্ট চলে আসে। আর ডালটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। আমি আর একটা রেসিপি আপনাদেরকে দেখাবো বন্ধুরা। বাড়িতে ধরুন কোনো সবজি টবজি কিচ্ছু নেই, ঠিক আছে, কিন্তু কি রান্না করবেন, শুধু আলু আছে আর কিছুই নেই। তো এই রকম একটা রেসিপি যদি বানিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু অনেকগুলো ভাত কিন্তু খাওয়া হয়ে যাবে। আমি কথা দিচ্ছি আপনাদের, বাড়ির সবাই খুব আনন্দ করেই খাবে। আমি যেই ডালটা বানালাম ওই রকম ডাল আর এই রকম একটা আলুর রেসিপি আমি সেটা দেখাচ্ছি আপনাদের কীরকমভাবে বানাবো। কিন্তু তার আগে আর হ্যাঁ বলে দিই, এটা কিন্তু নতুন আলুতেই খুব ভালো হয়। এটা এই শীতকালে নতুন আলু পাওয়া যায়, তো প্রতি বছর আমাদের এই শীতকালে কিন্তু এই রেসিপিটা আমি বানাই, ঠিক আছে। আজকে এই বছর কিন্তু এখনও বানাইনি, এই আজকে ফার্স্ট টাইম আমি বানাচ্ছি, এবছর এখনও বানানো হয়নি। আর আপনাদের ফার্স্ট টাইম বানিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। আর এই রেসিপিটা বানাতে আমি যেটা নিয়েছি, এখানে নিয়েছি পেঁয়াজ আর শুকনো লঙ্কা, এটাকে আমি পেস্ট করব। আর যা যা লাগবে সেটা আমি পরে পরে আপনাদের দেখাবো। রান্নাটা শুরু করি আগে, কেমন? কিন্তু তার আগে আমি এটাকে পেস্ট করে নিই, ঠিক আছে। তো আমি এই যে মিক্সি জারে করে আমি পেঁয়াজ আর শুকনো লঙ্কাটা পেস্ট করে নিয়েছি, ঠিক আছে। এবার আমি রান্নাটা শুরু করি, চলুন। আমি কড়া বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে, ঠিক আছে। তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, আমি এই আলুটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি চিনি। আমি চিনি দিই প্রতিটা রান্নায়, তাই চিনি দিলাম। আচ্ছা, এই আলুটাকে আমি একটু ভালো করে ভেজে নেব, ঠিক আছে। আলুটা এরকম ভাজা হবে, একদম ভেঙে যাবে এরকম কিন্তু নয়, এরকমভাবে একটু ভাজা হবে। তারপরে আমি কি করব, এই যে পেঁয়াজ আর লঙ্কা পেস্টটা এটা দিয়ে দিচ্ছি। এটা ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। কিন্তু এরকম ঢাকা দিয়ে দিয়েই কিন্তু রান্নাটা করছি, ঢাকা দিয়েই আলুটা ভাজছি, আলুটা সেদ্ধ করছি, ঠিক আছে। এরকম একটু ঢাকা দিয়ে দিয়েই রান্নাটা করলে ভালো হয়। আর প্রত্যেকটা রান্না ঢাকা দিয়ে রান্না করলে কিন্তু খুব সুস্বাদু হয়, তাই না? মশলাটা কষিয়ে একদম লাল লাল করে কিন্তু আলুটা ভাজতে হবে, ঠিক আছে, তবেই কিন্তু টেস্ট আসবে। ভাজা হয়ে গেছে বন্ধুরা। এইভাবে মশলা দিয়ে এইরকম করে আলু ভাজলে না খুব ভালো লাগে, খুব ভালো লাগে খেতে।
এই দেখুন বন্ধুরা, আলু ভাজা রেডি। আর সত্যি বলছি, এইরকম করে আলু ভাজলে কিন্তু দারুণ লাগে, দারুণ। কিন্তু ভাতে যখন খাওয়া হবে তখন কিন্তু এই রকম শুধু আলু ভাজলে হবে না, তার সাথে এই রকম একটা ডালও বানিয়ে নিতে হবে, তবেই যে ভাতটা কিন্তু পুরোটা খাওয়া হয়ে যাবে, বুঝেছেন? ঘরে তো সবজি সবসময় থাকে না, তখন এই রকম একটা আলু ভেজে আর এরকম একটা ডাল বানিয়ে গরম গরম ভাত এখন দুপুরবেলা দারুণ খাওয়া হবে, দারুণ। কি রান্না করলাম সেটা আমি আপনাদের দেখিয়ে দিই। এখানে রয়েছে আলু ভাজা, আমি আপনাদের দেখালাম, ডাল, আমি এই দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আর রয়েছে মাছের টক, আর এটা খোকা ইলিশ, ওলকপি দিয়ে আমচুর দিয়ে সর্ষে পোস্ত পেস্ট করে এই টকটা বানিয়েছি। ঠিক আছে বন্ধুরা, এই হচ্ছে যে আজকে আমাদের মেনু। ক্যামেরাটা একটু ঘুরিয়ে দিলাম এদিকে। রান্নাঘরের অবস্থা দেখেছেন? দেখুন, হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, থালায় যেখানে রয়েছে, আর বেসিংটা দেখুন প্রচুর বাসন রয়েছে, অনেক কাজ, অনেক কাজ, যা নোংরা হয়ে যাচ্ছে পুরো রান্নাঘর। আমি এগুলো সব পরিষ্কার করি, ঠিক আছে? আজকে ওয়েদারটা বেশ সুন্দর, খুব কড়া রোদ হয়নি ঠিকই, এই হালকা রোদটা খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। মানে এই হালকা রোদটায় বসলে বেশ ভালো লাগবে। এখনও তো গরম পড়েনি, আর খুব বেশি ঠান্ডাও কিন্তু নেই, আর ঠান্ডা অনেকটাই কমে গেছে। আর হ্যাঁ, আমি বলতে তো ভুলে যাচ্ছি, কালকে ওয়েদারটা এত বাজে ছিল না, মানে কি বলবো, মেঘটা যেন ঝুলে যাচ্ছে ক্রমশ, আর পুরো একদম চারপাশটা না একদম কালো হয়েছিল, কুয়াশায় কুয়াশায় আচ্ছন্ন হয়েছিল, মানে বাইরে যেন বেরাতে ইচ্ছে করছে না, এতটাই বাজে ওয়েদার ছিল কালকে। আর কালকে তো বৃষ্টি হয়েছিল, কালকে রাত 1:30টার সময় না মেঘ ডাকছে, তারপরে ঝড় বৃষ্টি ভালোই হয়েছিল, ভালোই ঝড় বৃষ্টি হয়েছিল। এই দেখুন মাটিটা দেখে বুঝতে পারবেন, দেখুন ভেজা ভেজা লাগছে না মাটিটা, কালকে বেশ ভালোই ঝড় বৃষ্টি হয়েছে, বুঝলেন? আমার এই যে গাঁদা গাছগুলো বেশ একটু কালকে জল পেয়ে গেছে। আর এই যে গাঁদা গাছগুলো না, গাঁদা ফুলগুলো এতটাই সুন্দর হয়েছে, আমার যত কাস্টমার আসে না সব এই গাঁদা ফুলের প্রশংসা করে করে যায়। কি বড় বড়, আমি আপনাদের দেখাচ্ছি কিন্তু আপনারা কতটা বুঝতে পারছেন আমি জানি না, কিন্তু বেশ বড় বড় এক একটা গাঁদা ফুল না, এক একটা গাঁদা ফুল এতটাই বড় হয়েছে না, আমার প্রত্যেকটা কাস্টমার এসে আমার এই <laughs> গাঁদা বাগানের প্রশংসা করে যায়। অবশ্য হাজব্যান্ড লাগিয়েছে, আমি লাগাইনি, কিন্তু হাজব্যান্ডের, হ্যাঁ একটা কথা না বললে চলবেই না, আর হাজব্যান্ডের হাতে কিন্তু গাছপালা খুব সুন্দর হয়, এটা তো বলতেই হবে। আর এই যে ডালিয়া, এই ডালিয়াটায় ডালিয়া ফুল ধরে গেছে, কালারটা দেখেছেন কি মিষ্টি একটা কালার, তাই না? পার্পল কালার, খুব সুন্দর, দারুণ, বুঝেছেন? এই হচ্ছে ব্যাপার। কচি এই যে এখানটায় বসেছে, কচি খাচ্ছিল, কচি এই এত বড়টা জায়গা করে মিষ্টি খাচ্ছিল। আর আমি কি খাবো টিফিন, এখানে এই যে একটা মিষ্টি রয়েছে, আর রয়েছে দুধ আর মুড়ি, আর রয়েছে কতগুলো বাতাসা, বাতাসাগুলো গলে গেছে।
এটা আমি এখন টিফিন করব, ব্রেকফাস্ট, ঠিক আছে? আর কচি এত বড়টা জায়গা করে মিষ্টি খাচ্ছে, কারণটা কি? কারণ এই বাড়িটা করে অনেকগুলো মিষ্টি মা দিয়ে গিয়েছিল। আমার যে বড় ভাইজিটা আছে না, বড় ভাইজির জন্মদিন ছিল, তাই দিয়ে গিয়েছিল পায়েস আর মিষ্টি। সেই মিষ্টি যে আমি একটা খাচ্ছি, কচি একটা খেলো, আর আগে খাওয়া হয়ে গেছে। এই হচ্ছে ব্যাপার। আমার খুব জোর খিদে পাচ্ছে বন্ধুরা, আমি খেয়ে নিই, রোদে বসে বসেই টিফিনটা করে নিই, তারপরে আমি আমার কাজের জায়গায় চলে যাব। তো আজকের মতো এই পর্যন্ত থাক বন্ধুরা, কেমন? আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন আর আনন্দে থাকবেন, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্ত, টাটা বন্ধুরা, টাটা টাটা।